জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, তোমরা আজকে বুঝতে পেরেছো যে আমি কাকে নিয়ে ভিডিও করতে চলেছি থাম্বনেল টাইটেল দেখে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি ভিডিও করতে চলেছি মঙ্গলা মাকে নিয়ে। তোমরা দেখেছো আমার আগের ভিডিওতে যে আমি বর্ধমান কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে আমি নিজের চোখে দেখে আসলাম, শুনে আসলাম যে কি করে মায়ের মহামন্ত্র জপ করতে হয়, সেটা তোমাদেরকে আজকে আমি বলবো। তোমরা সবাই সঙ্গে থেকো, আর যা যা দেখেছি সবটাই তোমাদেরকে আজকে আমি বলবো। অনেক দিদিরা আমাকে ফোন করেছে যে কি করে যেতে হবে বা ওখানে কখন পৌঁছাতে হবে, কি করে যেতে হবে, সবটাই আজকে তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। তো বন্ধুরা, আগে তোমাদেরকে মূল ঠিকানাটা বলি যে কি করে তোমরা মন্দিরে যাবে, সেটা আগে তোমরা আগে শুনে নাও, তারপরে আমি পরপর সব কিছু বলবো। তো ফার্স্ট তোমরা যেখান থেকে আসো না কেন বর্ধমান তোমরা পৌঁছিয়ে যাবা, যেভাবেই হোক না কেন তোমরা বর্ধমান পৌঁছিয়ে যাবা। বর্ধমান পৌঁছিয়ে তোমরা 1 নম্বর প্ল্যাটফর্মে যাবা। 1 নম্বর প্ল্যাটফর্মে তোমরা দিয়ে বাইরে বেরোবা। বাইরে বেরোলে তোমরা দেখতে পারবে যে ওখানে টোটো আছে, অটো আছে, অনেক টোটো আছে, বেশি টোটোই আছে, অটো কম আছে। তো অনেকেই কিন্তু বন্ধুরা অনেক ভাড়া চাইবে, কেউ 200 টাকা চাইবে, কেউ 250 টাকা চাইবে, যার কাছ থেকে যেমন নিতে পারে। যারা নতুন তাদের কাছ থেকে বেশি পয়সা নিয়ে নেয়। তোমাদেরকে কিন্তু আমি আগের ভিডিওর মাধ্যমে বলেছি, তো এখনও তোমাদেরকে বলছি যে তোমরা কিন্তু সঠিক ভাড়া দেবে। সঠিক ভাড়া হলো মায়ের মন্দিরে 30 টাকা। তো তোমরা অটো স্ট্যান্ডে যাবে, ওখানে টোটোই বেশি আছে, অটো সেরকম একটা যায় না, রিজার্ভ করলে তারপরে অটো যায়, কিন্তু টোটোই বেশি যায় আর অনেকটাই দূর। তো তোমরা 30 টাকা ভাড়া দেবে, তোমাদেরকে নিয়ে যাবে। আর কোনো কিছু বলতে হবে না, শুধু তোমরা ওই টোটো স্ট্যান্ডে গিয়ে বলবে যে মায়ের মন্দিরে যাব, তখনই তোমাদেরকে দেখবে। যারা ভাড়া হলো 30 টাকা, তো 30 টাকা দিয়ে তোমরা মায়ের মন্দিরে চলে যাবে, কোনো সমস্যা হবে না। শুধু বর্ধমান স্টেশন থেকে 1 নম্বর স্টেশন থেকে তোমরা 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে তোমরা বেরিয়ে যাবে বাইরেটা, গিয়ে তোমরা ওখান থেকে টোটো ধরে তোমরা চলে যাবে। একদম সহজ, কোনো ব্যাপারই না। শুধু বলবে যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাব, তাহলে হয়ে যাবে। তো এটা তোমাদেরকে বললাম কি করে যাবে মায়ের মন্দিরে, সেটা বলে দিলাম। আর এবার তোমাদেরকে বলবো কৃষ্ণকালী মায়ের মূল মহামন্ত্র কি করে তোমরা জপ করে, সেটাই তোমাদেরকে বলবো। তো তোমরা যারা জপ করবে, আমি বলছি তোমরা কিন্তু কৃষ্ণকালী মায়ের ফটো তোমরা পেয়ে যাবে, এখন অনলাইনে তোমরা পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে, নিয়ে তোমরা বাড়িতে শনিবার বা মঙ্গলবারে তোমরা প্রতিষ্ঠিত করে নেবে ফটোটা, যেরকম পারবে তোমরা। মানে শনি মঙ্গলবারে তো কালী পুজো হয়, মায়ের পুজো হয়, তো সেইবারে তোমরা মিষ্টি ফল দিয়ে তোমরা করে নেবে, প্রতিষ্ঠান করে নেবে, তারপরে তোমরা পুজো দেবে। যখন মানে যেরকম ঘরের পুজো দেয় সেরকম ঘরের পুজোই তোমরা দেবে, এই মায়ের কৃষ্ণকালী মায়ের ফটোতে পুজো দেবে। আর তোমরা 108 বার মন্ত্র করবে, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এটাই হচ্ছে মায়ের মূল মহামন্ত্র, 108 বার করতে হবে। তো তোমরা করো বন্ধুরা, তোমাদের আশা করছি যত সমস্যা আছে সব সমস্যা তোমাদের মিটে যাবে। আর মায়ের মন্দিরে কিন্তু আমি যা দেখেছি নিজের চোখে, কোনো রকমভাবে কোনো মাদুলি বা কোনো শেকড় কিছুই দেওয়া হয় না, শুধু দেওয়া হয় মা, শুধু মায়ের কাছে একটা ত্রিশূল আছে, এই ত্রিশূলটা শুধু মানুষের মানে শরীরে শুধু ছুঁয়ে দেওয়া হয়। আর মা শুধু বলে যে দুটো করে জবা ফুল খাবে, মানে জবা ফুল তো অনেক রকম কালার হয়, যে কোনো কালারের জবা ফুল খাবে, খালি পেটে খেতে হবে। সকালে ঘুম থেকে উঠে ফুলটা যখন পারবে গাছ থেকে তখন বলবে যে জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই কথাটা বলে জবা ফুলটা গাছ থেকে পারবে, পেরে খাবে। তো তোমরা যারা কোনোদিন যাওনি তারা এক সপ্তাহ খেয়ে দেখো বন্ধুরা, তোমাদের যত রকম সমস্যা আছে তোমরা সেই সমস্যাটা তোমাদের দেখবে আর থাকবে না। প্রত্যেকের মানে যারা আসছে তাদের সবাইকে একটা কথাই বলছে, জবা ফুল খাওয়ার কথা আর মায়ের জপ করার জন্য বলছে। মা নিজেই বলছে যে কৃষ্ণকালী মাকে নিয়ে যারা মন থেকে যারা মাকে ডাকবে, মন ভরে যারা ডাকবে, তাদের ডাককে তারা মানে তাদের ডাকে মা সাড়া দেবেই। তো সত্যি কথা বলছি বন্ধুরা, আমি মায়ের জপ করে ভীষণই ভালো আছি, খুবই ভালো আছি। আর আমার যারা পরিচিত আছে আমি সবাইকে বলছি মায়ের জপ করার জন্য, তো সবাই বলছে হ্যাঁ খুব খুব জপ করে ভীষণ ভালো আছে। এর জন্যই আজকের আমার ভিডিওটা করা। আর এবার তোমাদেরকে বলছি, ওই মন্দিরে এবার মন্দিরে তোমরা কখন যাবে? মন্দিরে তোমরা যাবে মঙ্গলবারে যাবে আর শনিবারে যাবে, তাছাড়া সব দিনই মা বসে, কোনো সমস্যা নেই। আর বেশিরভাগ মঙ্গলবারে আর শনিবারটা ভীষণ ভিড় হয় বন্ধুরা, ভীষণ ভিড় হয়। তো অনেক দূর দূর থেকে ভক্তরা আসে, আমি নিজের চোখে দেখেছি বন্ধুরা। এক ভক্ত মা অনেক ডাক্তার দেখাচ্ছে, ভালো হয়নি, কিন্তু মায়ের জপ করে এক মাস জপ করে তার টিউমার ভালো হয়ে গেছে। অনেক ডাক্তার দেখিয়েছে কিন্তু ভালো হয়নি। আমি নিজের চোখে দেখে এসেছি বন্ধুরা, বিশ্বাস করো তোমরা। আমি এমনিও মাকে আমি বিশ্বাস করি, আর নিজের চোখে আমি দেখে এসেছি গিয়ে মঙ্গলা মাকে, সত্যি ভীষণ ভালো। আর সত্যি কথা, আমরা মানে ভিডিওতে যতটা দেখি না, কিন্তু মা সত্যি ভীষণ সুন্দর দেখতে, যেমন সুন্দর দেখতে তেমনি মায়ের ব্যবহার ভীষণ ভালো। আর অনেক দূর দূর থেকে সবাই আসছে, সবাই ভীষণ মানে যা চাইছে মায়ের কাছে সেটাই পাচ্ছে। আর মাকে মন ভরে ডাকছে। মা শুধু, মঙ্গলা মা শুধু একটা কথাই বলছে যে আমাকে মন প্রাণ দিয়ে কৃষ্ণকালী মাকে ডাকো, তোমাদের ডাকে সাড়া দেবে। পুজো যখন করবে ঘটা করে পুজো করবে আর মন বাইরে থাকবে, সেটা করলে হবে না। যখন নাকি মহামন্ত্রটা পড়বে, মন থেকে ডাকবে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তোমরা একবার ডাকো বন্ধুরা, দেখবে তোমাদের শরীরে একটা কিভাবে পজিটিভ এনার্জি আসে, তোমরাই বুঝতে পারবে। আমি করতাম না আগে, তোমরা জানোই, আমি আগের ভিডিও তো আমি বলেছি, আমার একটা বান্ধবী ও করেছে, ও করতো, ও আমাকে বলেছিল করার জন্য, তো ও আমার সাথে গেছিলো। তো বন্ধুরা, তোমরা যারা যারা যাবে তারা শনি মঙ্গলবারে যদি যাও তাহলে তোমরা ত্রিশূলটা শনি মঙ্গলবারে আমি কেন যেতে বলছি বলো তো, মায়ের পুজো হয় তো শনি মঙ্গলবারে, তার জন্যই বলছি যদি তোমরা যাও শনি মঙ্গলবারে যাবে, কোনো অসুবিধা হবে না। এবার আর একটা কথা বলছি, তোমরা যারা মালা কিনবে ওখানে কিন্তু জবা ফুলের মালা পাওয়া যায়, কোনো রকম তোমাদের কোনো সমস্যা হবে না। ওই মায়ের মন্দিরের পাশেই জবা ফুলের মালা পাওয়া যায়। সন্দেশ মিষ্টি এটা ভালো পাওয়া যায় না, কিন্তু তোমরা যখন যাবে তোমরা কিন্তু মিষ্টি সন্দেশটা কিনে নিয়ে যাওয়া বাইরের দোকান থেকে। কেন বলো তো, ওখানটায় আমি দেখলাম মানে মিষ্টিগুলো সন্দেশগুলো কেমন যেন হয়ে গেছিলো, তেমনটা আমার একটা পছন্দ হয়নি, তাই বললাম আমরা বাইরের দোকান থেকে আমার বান্ধবী কিনে নিয়ে এসেছিলো, তো তার জন্য বললাম তোমরা যারা জানো না তারা আমার ভিডিওটা দেখছো, সেই উদ্দেশ্যে আমি কথাটা বললাম যে বাইরে থেকে মিষ্টিটা কিনে নিয়ে যাওয়া, তাহলে তোমাদের ভালো হবে। ওই মিষ্টিটা আমার সেরকম একটা পছন্দ হয়নি। আর ফুল ওখানে অ্যাভেলেবেল ফুলের মালা পাওয়া যায়, কোনো সমস্যা হবে না। ধূপকাঠি পাওয়া যায়, মোমবাতি পাওয়া যায়। ওই মন্দিরের মায়ের মন্দিরের পাশেই সবাই ডালা নিয়ে বিক্রি করছে, অনেক লোক আছে। আর কৃষ্ণকালী মায়ের ফটো বিক্রি হচ্ছে, তোমরা কিনে নিয়ে আসতে পারবা। আমি কিনে নিয়ে এসেছি বন্ধুরা, আমি বাড়িতে পুজো দেওয়ার জন্য আমি কিনে নিয়ে এসেছি। তোমরাও যারা মনে করছো যে কৃষ্ণকালী মাকে পুজো দেবে বাড়িতে এসে, তাহলে ফটো কিনে নিয়ে আসতে পারো, কোনো রকমভাবে কোনো সমস্যা হবে না। আর যারা নাকি অনেক দূর দূর থেকে আসে, আমি গেছি যখন তখন দেখলাম উত্তর দিনাজপুর থেকেও দু চারজন এসছে, তাদের সাথে কথা বললাম, তারাও আমাকে বলছিল হ্যাঁ আমরা বাড়িতে জব করতাম, জব করে আমাদের আজকে মানে আমরা সফলতা হয়েছে বা আমাদের মনের ইচ্ছাটা পূর্ণ হয়েছে, তার জন্য আজকে বর্ধমান আসলাম, এরকম বলছিল। আর আরেকটা কথা তোমাদেরকে বলছি, যারা অনেক দূর দূর থেকে আসে তারা পাশে ঘর ভাড়া পাওয়া যায়, কোনো রকম সমস্যা হবে না। যারা আমার ভিডিওটা বাইরে থেকে দেখছো তারা আসতে পারো, শুধু একমাত্র বর্ধমান আসবে। ওখান থেকে তোমরা টোটো বা অটোটা সেরকম আসে না, টোটোই আসে। নির্দিষ্ট ভাড়া হচ্ছে 30 টাকা, তার বেশি ভাড়া তোমরা দেবে না। আমি বারবার করে বলছি বন্ধুরা, আমাদের ভেবেছি কি যে আমরা মনে হয় নতুন মায়ের মন্দিরে যাচ্ছি, তার জন্য আমাদেরকে বলছিল কি 250 টাকা ভাড়া। তো আমি তো এর আগেও অনেকবার মন মন্দির হোটেলে গেছিলাম ভিডিও করতে রেস্টুরেন্টে, তো তার জন্য আমি ভাড়াটা জানি। তো সেই জন্য আমি বলছি যে বন্ধুরা তোমরা কিন্তু ভাড়াটা বুঝে শুনে দিও, 30 টাকা ভাড়া নেবে, এর বেশি ভাড়া দিতে যেও না তোমরা। তো যাই হোক বন্ধুরা, তো যারা নাকি অনেক দূর থেকে আসো ওখানে ঘর ভাড়া পাওয়া যায়, ঘর ভাড়া তোমরা থাকতে পারবে, কোনো রকম অসুবিধা হবে না। ওখানে লুচি পাওয়া যাচ্ছে, নিরামিষ লুচি তরকারি, ভাত, সবজি ভাত, ডাল ভাত সব ওখানে আছে, নিরামিষ সব কিছু পাবে, কোনো রকম তোমাদের কোনো সমস্যা হবে না। তোমরা সবাই আসো বন্ধুরা, তোমাদের আশা করছি ভীষণ ভালো লাগবে। তোমরা সবাই এতদিনে জেনে গেছো মঙ্গলা মাকে আর কৃষ্ণকালী মায়ের মন্দিরের সম্বন্ধে তোমরা জেনে গেছো বন্ধুরা। আমি গেছি আর প্রচুর ভিড় হয়, কিন্তু তোমরা যারা যাবে সকাল সকাল যাবে বাড়ি থেকে, একদম সকাল সকাল বাড়ির থেকে বেরিয়ে যাবা, তাহলে তোমরা আগে লাইনে দাঁড়াতে পারবে। আর প্রচুর ভিড় হয় বন্ধুরা, প্রচুর ভিড় হয়। আমরা সেই মানে ওখানে গিয়ে পৌঁছেছিলাম আমরা 12টা 12:30টায় পৌঁছেছিলাম, আর আমাদের লাইন এসেছিলো প্রায় বিকাল 4টের সময় আমাদের লাইন এসেছিলো, মানে এতটা লাইন দাঁড়াতে হয়েছিল। আর কি বলবো বন্ধুরা তোমাদেরকে, আমার আগের ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আমার কাছে আরও ভিডিও আছে, তোমরা দেখতে পারবা, সেই ভিডিওগুলো আমি তোমাদেরকে দেখাবো। মানে মানুষের মানে কি বলবো, যেটা ডাক্তার পারছে না সেটা মঙ্গলা মায়ের মন্দিরে এসে সেটা হয়ে যাচ্ছে, মানে অসম্ভবকে সম্ভব করে দিচ্ছে একমাত্র কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসলে তোমরা দেখতে পারবে। প্রচুর ভিড় হয় বন্ধুরা, প্রচুর ভিড় হয়। শনি মঙ্গলবারে আসলে আর বেশি ভিড় হয়, এমনিও খোলা থাকে কিন্তু শনি মঙ্গলবারে বেশি ভিড় হয়। আর আমি মঙ্গলবারে গিয়েছিলাম, তো একটাই কথা আমাকে সবাই বলছিল ফোন করে যে কি করে যেতে হবে বা কবে যেতে হবে, আমি সবটাই তোমাদেরকে শেয়ার করলাম বন্ধুরা। তোমাদের জন্য ভিডিওটা করেছি আমি, সবাইকে তো আর ফোনে বলা যায় না, তার জন্য একটা ভিডিও করে দিলাম। তো তোমাদের কোনো রকম সমস্যা হবে না, শুধু বর্ধমান স্টেশনে আসবে, এসে 1 নম্বর প্ল্যাটফর্মে নামবে, নামার পরে তোমরা একটু বাইরে যাবে, যাওয়ার পরে ওখানে মিষ্টির দোকান আছে, মিষ্টি তোমরা কিনে নিয়ে যাবা। ওই মঙ্গলা মায়ের মন্দিরের ওখানে মিষ্টি সেরকম ভালো আমি দেখলাম না, তার জন্য বলছি। আর যদি ভুল বলি ক্ষমা করে দিও আমাকে। মিষ্টিটা সত্যি আমার পছন্দ হয়নি, কেমন যেন গলে গলে গেছিলো, তার জন্য বললাম মিষ্টির দোকান থেকে তোমরা সন্দেশ মিষ্টি কিনে নিয়ে যাবে, কোনো রকম কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা তোমাদের আর জন্যই আজকে আমার ভিডিওটা বানানো। তো আর বেশি কিছু বলছি না। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর যারা পুজো দিতে মনে করছে তারা ওখান থেকে ডালা তোমরা পেয়ে যাবে, মায়ের মন্দিরে ওখান থেকে ডালা পেয়ে যাবে। আর শুধু মিষ্টিটা তোমরা বাইরে থেকে কিনে নিয়ে যাবা। তো এটা আমি বারবার করে বললাম। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না। ভীষণ ভালো লেগেছে মায়ের মন্দিরে গিয়ে, তোমরা শুনতে চেয়েছিলে তার জন্য বলছি যে মায়ের মন্দিরে গিয়ে খুব ভালো লেগেছে আমার। তোমরা যেতে পারো। ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। এইভাবে।